বয়লারের ফ্লু গ্যাসের তাপমাত্রা বৃদ্ধির কারণ কি? বয়লারের ভিতরে যে জ্বালানিটা দহন হয়, সেই জ্বালানিটা দহনের পরবর্তীতে চিমনি দিয়ে যখন বের হয়ে যায় ধোঁয়া আকারে, সেটাকে ফ্লু গ্যাস বলা হয়। এই ফ্লু গ্যাসের তাপমাত্রা বৃদ্ধির কয়েকটি কারণ রয়েছে, যেমন যদি বয়লারের ভিতরে পানির স্বল্পতা তৈরি হয়, অর্থাৎ যদি নির্দিষ্ট লেভেলের চেয়ে অতিরিক্ত কম পরিমাণ পানি বয়লারের ভিতরে থাকে, তাহলে সেই ক্ষেত্রে ফ্লু গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি পায়। যদি বয়লারের ভিতরে স্লাজের পরিমাণ বৃদ্ধি পায় বা বয়লারের ভিতরে যদি স্কেলের পরিমাণ বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রে হিট ট্রান্সফার ঠিকভাবে না হওয়ার কারণে বয়লারের ফ্লু গ্যাসের টেম্পারেচার বৃদ্ধি হয়। এর পাশাপাশি বয়লারের যদি ওভারহিটিং হয়, সেই ক্ষেত্রে বয়লারের ফ্লু গ্যাসের টেম্পারেচার বৃদ্ধি পায়। বয়লারে যদি ফাউলিং হয়, সেই ক্ষেত্রে বয়লারের এই ফ্লু গ্যাসের টেম্পারেচার বৃদ্ধি পায়। পাশাপাশি বয়লারের যদি জ্বালানি অসম্পূর্ণ দহন হয়, অর্থাৎ বয়লারে যদি সঠিকভাবে জ্বালানিটা না পুড়ে, সেই ক্ষেত্রে বয়লারের এই ফ্লু গ্যাসের টেম্পারেচার বৃদ্ধি পায়। যদি বয়লারের ফ্লু গ্যাসের টেম্পারেচার বৃদ্ধি পায়, তাহলে বয়লারের জ্বালানি খরচ বৃদ্ধি পাবে, অর্থাৎ জ্বালানি খরচ অতিরিক্ত হবে। এর পাশাপাশি কার্যকারিতা বা ইফিসিয়েন্সি কমে যাবে। পাশাপাশি বয়লারের এই ফ্লু গ্যাসের টেম্পারেচার বৃদ্ধির কারণে পরিবেশ দূষণ হবে এবং বয়লারের যে লংজিভিটি অর্থাৎ দীর্ঘস্থায়িত্বতা, এটি কমে যাবে। বয়লারের ফ্লু গ্যাসের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য অবশ্যই এয়ার এবং ফুয়েল রেশিও ঠিক রাখতে হবে। বয়লারের স্কেলিং রিমুভ করতে হবে, অর্থাৎ বয়লারের যেই কারণগুলোতে স্কেলিং এর সম্ভাবনা তৈরি হয় সেই কারণগুলা নিরূপণ করতে হবে। এর পাশাপাশি বয়লারের নির্দিষ্ট লোডে পরিচালনা করতে হবে এবং ইকোনোমাইজারের ভিতরে কোনো ধরনের প্রবলেম হচ্ছে কিনা সেটা সরাসরি তদারকি করতে হবে এবং ইকোনোমাইজারে যদি কোনো সমস্যা থাকে সেগুলো সমাধান করতে হবে এবং বয়লারের ভিতরে নির্দিষ্ট পরিমাণে পানি যেন সার্বক্ষণিকভাবে থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে।